এমন ইবাদত করেছে আমার হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী মহিউদ্দিন আলফেসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুনিয়ার কোন সাধারণ ওলি না, গাউসে পাক হলো মাদার জাত আল্লাহর ওলি। জোরে কোন সুবহানাল্লাহ। এ হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী, আপনি কেমন মাদার জাত আল্লাহর ওলি? উনি বলেন, মায়ের গর্ভ থাইকা 18 সিপারা কোরআন মুখস্থ কইরা দুনিয়াতে আগমন করা ওলি আমি। ও আব্দুল কাদের, আপনি দুনিয়াতে আপনার ভক্তদের জন্য কি করছেন? আপনি তো মাশায়েখে আজম, আপনি তো পীরে আজম, আপনি আপনার মুরিদদের জন্য কি করছেন? হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী কয়, ও জগতের মানুষ, আমি আব্দুল কাদের জিলানী, আমি সব সময় সর্বদা আমার আল্লাহ তাআলার কাছে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ দরবারে আমার ভক্ত মুরিদানের জন্য কান্না করতাম। আর আমি আমার নবীরে স্মরণ কইরা আমি সব সময় প্রতি আরবি মাসের 12 তারিখ আমার নবীজির 12 শরীফের মাহফিল করতাম। আমার নবীজির 12 রবিউল আউয়াল স্মরণ কইরা আমি 12 শরীফের মাহফিল করতাম। আর আমার নবীজি একদিন হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানীরে জানাইয়া দেয়, আব্দুল কাদের, তুমি যেহেতু আমারে মোহাব্বত কইরা 12 রবিউল আউয়াল স্মরণ কইরা প্রতি আরবি মাসের 12 তারিখ আমি নবীর স্মরণে মাহফিল সাজাও, আমি নবী তোমার মুরিদদের জন্য 11 তারিখটারে নির্ধারণ কইরা দিলাম। তোমার মুরিদরা যেন তুমি আব্দুল কাদের জিলানীর স্মরণ কইরা তারা 11 শরীফের মাহফিল করে। আর আমরা যারা গৌসে পাক আব্দুল কাদের জিলানীর তরিকার মানুষ, কাদেরিয়া তরিকার মানুষ গো, আমরা গাউসে পাকের 11 শরীফের মাহফিল করি। ওই গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দরবারের চোরা বেড়ার ঘটনা আপনারা সবাই জানেন। কিন্তু গাউসে পাকের দরবারে আরেকদিন আরেকটা চোর আসছিল চুরি করার জন্য। আমার হুজুর বড় পীর গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলে, আমি তাহাজ্জুদ নামাজের ওযু করার জন্য আমি যখন বাহিরে গেলাম, ওই চোরা বেড়াটা আমার ঘর থেকে বের হইয়া চলে যায়। আমি গাউসে পাক কোনো কিছু না জানার ভানটা দইরা তারা জিজ্ঞাসা করলাম, ও ভাই আপনি কোথায় আসছেন? বলে, আমি আসছি হুজুর গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে। বলে, আপনার সাথে কি তার মুলাকাত হইছে? বলে, না, ওনার সাথে আমার মুলাকাত হয় নাই। ওই সোরা জানে না এটাই যে হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী, কারণ কোনোদিন তো হুজুরের সাথে তার সাক্ষাৎ নাই, হুজুরের সাথে মুলাকাত নাই। এই জন্য তো আশেক সুরে সুরে লেখে, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে।
নি। হাইরে বংশ তোমার হাসান হোসাইনি, আরে তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি। কন্যা বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি। দয়ার নজর দাও গো আমায় ও গো গাউসে সামদানি, দয়ার নজর দাও গো আমায় ও গো গাউসে সামদানি। বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। হাইরে তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। বলেন তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি, মুর্দা কলব জিন্দা করো ও গো গাউসে সামদানি। বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। হাইরে অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। ওই লোকটা গাউসে পাক আব্দুল কাদের জিলানী রে কয়, হুজুর আমি আসছি আব্দুল কাদের জিলানির কাছে কি হইতে? কথা কন, কথা কন না, কি হইতে? মুরিদ হওয়ার মানে কিতাও? কিতা? মুরিদ হইছেন কে কে হাত তোলেন? মুরিদ হইছেন কে কে হাত তোলেন? যে কোনো পীরের হাত ধরছেন, যে কোনো পীর, মারহাবা। আর আপনারা যারা হাত তোলেন নাই, এখনো মুরিদ হন নাই, হাত নামান। মুরিদ হওয়া মানে ওয়াদাবদ্ধ হওয়া। কি বদ্ধ হওয়া? ওয়াদাবদ্ধ হওয়া। বায়াতে রাসূল গ্রহণ করা মানে, বায়াত গ্রহণ করা মানে আত্মসমর্পণ করা। মুরিদ হওয়া মানে ওয়াদাবদ্ধ হওয়া, কারোর হাতে হাত রেখে তার কথার অনুমতি, তার কথা মোতাবেক চলা। আপনার পীরে আপনারে মুরিদ করায়, মুরিদ করানোর পর আপনারে বলে নামাজ পড়তে, আপনি পড়েন না। আপনারে বলে রোজা রাখতে, আপনি রাখেন না। আপনারে বলে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে, আপনি করেন না। আপনার পীর আপনাকে বলে কখনো হারাম খায়ও না, আপনি খান। আপনার পীর বলে মিছা কথা কইও না, আপনি কন। আচ্ছা, এখন কি আপনার পীরের সাথে মুরিদের সম্পর্ক আছে?
পীরের সাথে মুরিদের সম্পর্ক আছে? আপনার পীর সাদা টুপি পরে, আপনার পীর সুন্দর লম্বা পাঞ্জাবি পরে, আপনার পীর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনার পীর সুন্দর দাড়ি রাখে, আপনার পীর মাথায় পাগড়ি লাগায় যে কোনো কালার, আর আপনি প্যান্ট পরেন, শার্ট পরেন, কোন রকম ঘুরেন। মনে রাখতে হবে পীর মুরিদের বিষয়ে, পীর মুরিদের উপরে এটা কি খুলে দিত তোমারে, এটা লাগাই দিত কেন? সরো। আচ্ছা, ইতার কিছু কই লাভ নেই। কিরবেন হেরে আই প্রথম ইশারা দিছি বসার জন্য, এত বসে নেই। থা দমকাইন নমা, দমকাইন। সবাই যদি দমকায় তো তোরে ভালো রাখবো কি? বইও কেন? আচ্ছা, পীর মুরিদের মাঝখানে দুইটা বিষয় আছে, একটা ফানা ফিল্লা, একটা বাঁকা বিল্লা। কোন না, একটা ফানা ফিল্লা, একটা বাঁকা বিল্লা। এ ফানা ফিল্লার জগৎ দুই প্রকার। কয় প্রকার? ফানা ফিল্লার জগৎ কয় প্রকার? দুই প্রকার। একটা ফানাফিস শায়েখ, ফানাফিস, আর একটা ফানাফির রসুল। ফানাফির শেখ পরিপূর্ণ হওয়ার আগে ফানাফির রসুল হয় না। ফানাফির শেখ কি? এ ফানাফির শেখ হইল দুই প্রকার। কয় প্রকার? একটা সুরতে ফানা, একটা সিরতে ফানা। একটা সুরতে ফানা, একটা সিরতে ফানা। যারা মুরিদ হইছেন আর যারা হন নাই আপনারাও বুঝেন। এ ফানাফির শায়েখ হলো দুই প্রকার, সুরতে ফানা, সিরতে ফানা। সুরতে ফানা হইল আপনার পীর যেই রঙের পাগড়ি পরে, আপনার পীর যেই রঙের টুপি পরে, আপনার পীর যেই রঙের পাঞ্জাবি পরে, আপনার পীর যেমন ভাবে দাড়ি রাখে আপনি এমন ভাবে হইয়া যাওয়া, এটা হলো সুরতে ফানা। এটা কি ফানা? আর একটা হলো সিরতে ফানা। আপনার পীর তাহাজ্জুদ পড়ে, আপনার পীর মিছা কথা কয় না, আপনার পীর পাঁচ ওয়াক্ত নামাজের পরে জিকির আজকারের তালিম লয়, আপনার পীর পাঁচ ওয়াক্ত নামাজের পরে এমন ভাবে চলাফেরা করে কখনো মিথ্যা বলে না, আপনার পীর এর পাশাপাশি মানুষের সঙ্গে বদ আচরণ করে না, এটা হইলো সিরতে ফানা। কি ফানা? কথা কয় না, কি ফানা? সিরতে ফানা। আপনি যদি এই সিরতে আর সুরতে ফানা হন, আপনার ফানাফি শায়েখ হয়ে যায়। কি হয়ে যায়? ফানাফি শায়েখ হয়ে যায়। আর কোন ব্যক্তি যদি তার শায়েখের প্রেমে ফানা হয়, তার পীরের প্রেমে ফানা হয়, তার পীর যেভাবে বলে সে তার জীবন এমন ভাবে সাজায়, তার পীরের রঙে রঙিন হয়ে যায়, তখন সে চাইলে তার পীরের সাথে রসুলের প্রেমে রসুলকে দেখতে পারে। কারণ আপনি চিন্তা করে দেখেন, মুরিদ হইছেন ঠিক, আপনার পীরের প্রেমে ফানা হইতে পারছেন কিনা, আপনার মুর্শিদের প্রেমে ফানা হইছেন কিনা। যদি আপনি মুর্শিদের প্রেমে ফানা না হইতে পারেন, তাহলে আপনি ফানাফির রসুল, রসুল দেখতে পারবেন না।
কথা বুঝতে পারছেন? আর যদি পীরের প্রেমে ফানাফি শায়েখ পরিপূর্ণ করে রসুলকে দেখে ফেলেন, তখন আপনার জগৎ বাকি বাকাবিল্লা। ওই বাকাবিল্লার জগৎ কি জানেন? বাকাবিল্লার জগৎ হলো আপনি আর আপনার নাই, আপনি আপনার মুর্শিদের দিকে আপনাকে সফর্দ করে দিয়েছেন, আর মুর্শিদ বলে আমি আমাকে রসুলের দিকে মুতাজ্জু করে দিয়েছি, আর রসুল বলে আমি তো আমার স্বয়ং আল্লাহর সাথে মুলাকাত করে ফেলেছি। আর এটা বাকাবিল্লার জগৎ। তখন হ্যাঁ মানুষের মতো, সাধারণ মানুষের মতো চলে না। এরা মানুষ দেখলে কয় পাগল, ওই যে মনসুর হাল্লাজ। আনাল হক বলছিল না আমি খোদা, এ বলছে না, আরে বলাইছে, এ বলে না, এরা বলাইছে। মনসুর হাল্লাজ যে শরবত খাইছে, খায়া ফানা ফিল্লা আমি খোদা বলছে। মনসুর হাল্লাজ কয় এই শরবত আমার ছিল, এটা আমার বোনের ছিল। মনসুর হাল্লাজের বোন এই শরবত পান করত, কিন্তু এই শরবত মনসুর হাল্লাজ পান করার পর সহ্য করতে পারে নাই। তো মুর্শিদ প্রেমের সুদা যারা পান করে, আউলিয়া কেরামের প্রেমের সুদা যারা পান করে, এটা সবাই সহ্য করতে পারে না। এজন্য মনে রাখবেন, আউলিয়া কেরামকে দেখলে, আউলিয়া কেরামের দরবার দেখলে, আল্লাহর ওলির দরবার দেখলে এটা সবাই সহ্য করতে পারে না। অনেকে আউলিয়া কেরামের নাম, মাজারের নাম, পীর মুর্শিদের নাম হলে গায়ে আগুন লেগে থাকে। কথা কন না, আছে না নাই? মনে রাখবেন, টাটকা শয়তান দেখতে ছেলে আর দিকে চাইবেন, যেটা আউলিয়া কেরামের নাম শুনলে আর গায়ের ভিতরে আগুন জ্বলে, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এগুলা থেকে হেদায়েতে তৈয়বা দান করেন। আর জোরে পড়ে না আমিন, মহাব্বতের আওয়াজে পড়ে না আমিন। ও আব্বাজি, তো যেই কথায় যেই ধারাবাহিকতায় ছিলাম, আপনারা সেই ধারাবাহিকতা আমার কথাটা শোনার চেষ্টা করবেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রে কয়, হুজুর আমি আপনার কাছে আসছি মুরিদ হইবার লাগা। আচ্ছা মুরিদ হইতে আইস, ঠিক আছে, তাহলে মুরিদ যেহেতু হইবা, তাহলে মুরিদ শব্দের অর্থ বলছিলাম কি? ওয়াদাবদ্ধ হওয়া। কন না কি বদ্ধ হওয়া? হুজুর কয় তাহলে তুমি আমার কাছে মুরিদ হইতে হইলে অজু করা লাগবে। কি করা লাগবে?
অজু।
মাগো, তার মানে যারা মুরিদ হয় তারা অজু অবস্থায় থাকা লাগে। ও আব্বা, অজু অবস্থায় কেন থাকা লাগে? আমার নবী কয়, যদি কোনো মানুষ অজু অবস্থায় মারা যায় তার মরণটা শহীদের মরণ হয়। আসতে কইছে আরো জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে পীর মুরিদের ভিতরে একটা খেলা আছে, পীর মুরিদের ভিতরে একটা আশিকি ভাব আছে, পীর মুরিদের ভিতরে একটা মোহাব্বত আছে, পীর মুরিদের ভিতরে একটা ভালোবাসার সম্পর্ক আছে। ওরে মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে আপন গোরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। আরে তালা মারছে কালিমাতে, সাবির হয় দয়ালের হাতে, সেই তালা খুলিবি কেমনে মুর্শিদ বিগনে।
সেই তালা খুলিবি কেমনে মুর্শিদ বিগনে? এ বন্ধু, এবার মনোযোগ দেন, যেই ব্যক্তি অজু অবস্থায় মারা যায় তার মরণটা শহীদের মরণ হয়। আউলিয়া কেরাম কয়, আমার কাছে মুরিদ হইবা, আগে অজু বানাও, সব সময় অজু অবস্থায় থাকবা। এক নাম্বার তালিম পেয়ে গেল, হুজুর আমি অজু অবস্থায় থাকবো। হুজুর কয়, বাবা অজু যেহেতু করলা, এবার একটা সুন্দর পাঞ্জাবি লাগাও। হুজুর আমার কোনো পাঞ্জাবি নাই। গাউসে পাক কয়, নে আমার একটা পাঞ্জাবি তোরে হাদিয়া দিলাম। গাউসে পাকের পাঞ্জাবি লাগাইছে। গাউসে পাক কয়, মাথার মধ্যে একটা টুপি লাগাও। হুজুর আমার কোনো টুপি নাই। গাউসে পাক নিজের মাথার পাগড়িওয়ালা টুপিটা খুইলা দিয়া দিছে, নে বাবা আমার পাগড়িটা লাগা। বলে হুজুর লাগাইলাম। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, ও বাবা জান, তাইলে এখন তুমি আমার কাছে মুরিদ হইবা, দাও তোমার ডান হাতের তালুটা দাও, ডান হাতের তালুটারে আসমানের দিকে উঠাও। এমন ভাবে আসমানের দিকে উঠায়া ডান হাতের তালুটা দিছে। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওনার ডান হাতের তালুটা উপরের দিক থেকে এইভাবে তার হাতের মধ্যে রাখছে। আব্দুল কাদের জিলানী কয়, বাবা এবার তুমি তোমার জবান দিয়া বলো, কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বা না। কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
কথা কয় না, কথা কয় না, কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বা না। বলে হুজুর আর কি মুরিদ করাইবেন? বলে মুরিদ হইল তুমি আবার আমার সাথে বলো, কোনোদিন মিছা কথা কইবা না। হুজুর গাউসে পাক আব্দুল কাদের।